সুপ্রিয় দর্শক, আপনারা যারা আমার ভিডিওটি দেখছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমি আছি এখন নাটোর তেবাড়িয়া হাটে, পাঠার হাটে আছি। তা বড় সাইজের কিছু পাঠা দেখাই আপনাদের। যে পাঠাটো আপনাদের দেখাই, পাঠাটো হাটের মধ্যে আজকে পাঠা খুব একটা উঠেনি, অনেক বড় একটা পাঠা। একটু দাম দর কেমন কি জানানোর চেষ্টা করি।
দাম পঁয়ত্রিশ।
কি জাত কাকা এটা? কি জাতের পাঠা এটা?
এটা তো তার
তো তার কস। দাম কেমন যাচ্ছেন এটা?
দাম চাচ্ছি মোটামুটি ধরলো আট
আটত্রিশ চল্লিশ। বেচা কিনা কেমন কি? পঁয়ত্রিশ
পঁয়ত্রিশ ছত্রিশ এরকমই দাম।
পঁয়ত্রিশ ছত্রিশ হলে আর কি বেচে দিবি। পাঠাটা বিশাল সাইজ আর কি তেবাড়িয়া হাটে। আরও পাঠা আছে, আপনাদের দেখানোর চেষ্টা করি। বড় বড় সাইজের পাঠাগুলো এগুলো। এই যে কালো কালার একদম, সাইজটাও বড় সাইজ আর কি, খুব সুন্দর সাইজ, একদম কালো কালার দেখতে পাচ্ছেন, বড় সাইজ আর কি, ভালো। দেখি দাম দরটা আপনাদের জানানোর চেষ্টা করি। ভাই এটার দাম কেমন কি? পঁচাত্তর হাজার। কি জাত এটা? তো তার পাশ। বয়স কেমন বড় ভাই এটা? দুই বছর না? যে আরো একটি পাঠা, না মাঝারি, মাঝারি বলতে বড় সাইজই আর কি। পাঠাটো এটাও কালো কালার পুরা, পিছনের দিকে যে লেজের দিকে হালকা একটু সাদা আছে। পাঠাটাও এটার সাথে কেউ নাই আর কি, যার জন্য দাম জানানো সম্ভব হচ্ছে না। এই যে আরো একটি পাঠা দেখাই, দুইটাই একই কালারের, মাঝারি সাইজের, লাল কালার। আরো একটা আছে, আপনাদের একটু দেখাই।
সেম কালার, দুইটাই লাল। ভাই কেমন আছেন?
ভালোই আছে ভাই,
বয়স এগুলা কেমন কি?
এখনো দাঁতেই নি।
দাঁতে নেই? কি জাত এটা? তোতা?
তারপর
তোতার ক্রস না? দাম কেমন চা হচ্ছে?
চাচ্ছি বাহান্ন, দুইটা বাহান্ন।
দুইটা? দুইটা বাহান্ন। বেচা কিনা?
আর বেচা কেনা একটু কম আছে।
তো তারা আরেকবার দেখাই, পাঠা দুইটা খুব সুন্দর কালার আর কি, একদম দুইটাই একই কালার, এক কালার, লাল কালার। এই যে আরো একটি খুব সুন্দর সাইজের পাঠা, মাঝারি সাইজের। এটার সাথেও কেউ নাই, যার কারণে আপনাদের দামটা জানাতে পারতেছি না আসলে কেমন দাম চাচ্ছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।